এই জন্য আসুন, শয়তান কোথায় ধোকা যায়?
এই জন্য আসুন, শয়তান কোথায় ধোঁকা দেয়?
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। সুদুরিন নাস, এই অন্তর, এই সদর, সিনা, সিনার ভিতরে কুমন্ত্রণা দেয়। মিনাল জিন্নাতি ওয়ান নাস। শয়তান তারা দুই প্রকার, মিনাল জিন্নাতি ওয়ান নাস। ওয়াসওয়াসা দেয় সিনার ভিতরে, সেটা কে কে? মিনাল জিন্নাতি ওয়ান নাস। আগে জিন, তারপরে নাস, শেষের নাস শব্দ। তাহলে মানুষটাই বড় শয়তান। কয় কেমনে কেমনে শয়তানি করে? শয়তান যেরকম অন্তরের ভিতরে কুমন্ত্রণা দেয়, এই খারাপ কাজটা কর, ওই খারাপ কাজটা কর, যেরকম চুপভাবে নিঃশব্দভাবে আপনাকে মনের ভিতরে ধোকা দেয়। কিছু কিছু মানুষ আছে, এগুলো হচ্ছে শয়তান, যেগুলো আপনাকে গাঞ্জা খাওয়ার দিকে ডাকাবে, সিগারেট খাওয়ার দিকে ডাকাবে, মদ খাওয়ার দিকে ডাকাবে, অন্যায় করার দিকে ডাকাবে। তাহলে বলেন তো এটা শয়তান কি শয়তান না? হ্যাঁ, আমার কথা না আল্লাহর কথা? মিনাল জিন্নাতি ওয়ান নাস, এটা হচ্ছে মানুষের ভিতরে শয়তান। মানুষের মনের ভিতরে ওয়াসওয়াসা সৃষ্টি করে দেয়, শয়তানি সৃষ্টি করে দেয়। একজন 10 বিঘা জমি বেচাইছে, 10 বিঘা জমি বেচাই আইসেছে, মেলা টাকা। আর বাজারে চেবাই কুটে গেছিলেন, কাজে জমি বেচনু অমুক কত? কয় 10 লাখ টাকা বিঘা। কয় বিঘা বেচছিলেন? 10 লাখ টাকা। কয় অর্ধেক দিছে, অর্ধেক বাকি। এটা একটা কাম করলেন, আর উমুকে মোর সাথে গল্প করে থুইছে, এরকম জমি পেলে মুখ কইস রে, 12 লাখ টাকা বিঘা খুঁজেছে, টাকা হাতত নিয়ে হ্যান ক্যাশ, আর তোমরা 10,000 10 লাখ করে দিলেন, আরও ফির বাকি। এর মনত তো খুদবুদানি শুরু হয়ে গেল, কি করনু? হ্যাঁ, হেই এটা কাম করছিস, এখন তো বাকির বাকি দিলু, ফের আরো টাকা কম পালু। 10 বিঘা জমি 2 লাখ করে কম হইলে 20 লাখ টাকা, 20 লাখ টাকা দেখা টাকা নাই। এখন বাড়ি আসি, যা যা ঘুমানি, আর বাড়ির যা কিছু আর ঘুম ধরে, দেখা 20 লাখ টাকা নাই, দেখা 20 লাখ টাকা নাই। ঘরে আসিয়া আহারে কি হইল, আহারে কি হইল, বেঁচে কাছে কি ঘুমান না? কাছে হয়তো রে ঘুম তো ধরে না, কেন? দেখা 20 লাখ টাকা নাই। অথচ যাই ওর মনের ভিতরে এই ওয়াসওয়াসা ঢুকাই দিল, শয়তানি ঢুকাই দিল, ওর সাথে কোনোদিন কয় নাই যে ভাই দেখিস তুমি জমি নিবি। এই যে মানুষ মানুষকে এইভাবে শয়তানি ঢুকায় দেয়, অন্তরের ভিতরে ওয়াসওয়াসা ঢুকায় দেয়। কেউ যদি একটা মাল কিনছে, আরে এটা একটা জিনিস কিনছিস, এইটার দাম কি এই হয়? কেউ যদি একটা জিনিস কিনে তাকে উৎসাহিত করবে, যাক নিজের ভালো হয়েছে। একটা গরু নিজে নেই, এই গরুর দাম কি এত হয়? আর নিয়ে ফেলেছে কি যায় ঘুরে দিবে, হ্যাঁ ওকে যায় ঘুরে দিবে, আর নিজের ভালো হয়েছে খোয়ান, আল্লাহ দিলে লাভ হবে, উৎসাহ দেন। আগে এটা একটা গরু নিছিস, মুই হেলার 5,000 টাকা কম দিয়ে নিবি। ওর কাছে আসলে বোধহয় মোর ঠকাই হলে ওই আস্তে আস্তে আফসোস করতে করতে মরস। এই জন্য মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিনের থেকে মানুষের থেকে এরা মানুষের অন্তরের ভিতরে কি দেয়? ওয়াসওয়াসা দেয়, ধোকা দেয়। এই জন্য এই শয়তানের শয়তানি থেকে মানুষ এবং জিন্নাতের শয়তানের শয়তানি থেকে আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন, আমিন বলেন।